পাচ্ছি আরো একটি গাড়ি কিন্তু দাঁড় করানো হলো এবং দর্শক আমরা আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যেতে চাই, সেখানে কিন্তু আরো একটি গাড়ি ধরা হয়েছে এবং সেটিকে কিন্তু তল্লাশি করা হচ্ছে।
তল্লাশি চালাচ্ছে। অভিযান রয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর এই অভিযান এবং
দর্শক আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখছেন কালবেলা আমরা যুক্ত রয়েছি রাজধানীর সংসদ ভবন এলাকা থেকে এবং এখানে কিন্তু আজকে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ অভিযান চলছে। যে গাড়িগুলোকে সন্দেহ মনে হচ্ছে সেগুলোকে কিন্তু তল্লাশি করা হচ্ছে। বেশ কয়েকটি গাড়ি কিন্তু ইতিমধ্যেই তল্লাশি করা হয়েছে, যদি যদিও এখন পর্যন্ত কোনো গাড়িতে সেরকম কোনো অবৈধ কোনো কিছু পাওয়া যায়নি, তবে সতর্ক অবস্থানে কিন্তু সেনাবাহিনী রয়েছে এবং যে গাড়িগুলোকে বিশেষ করে সন্দেহ মনে হচ্ছে, যাদের মাথায় হেলমেট নাই তাদেরকে কিন্তু দাঁড় করানো হচ্ছে এবং অনেক সময় আমরা দেখেছি যে ট্রাফিক আইনে তাদেরকে যে মামলা সেটিও কিন্তু আমরা দিতে দেখেছি। এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, যে গাড়িগুলোর কে খুবই সন্দেহ মনে হচ্ছে সেগুলোকে কিন্তু খুব ভালো মতোই তল্লাশি করা হচ্ছে এবং এখানে।
পুলিশের পক্ষ থেকে ট্রাফিক সার্জেন্ট রয়েছে এবং সেনাবাহিনীর এই বিশেষ অভিযান আমরা আপনাদের যে দেখানোর চেষ্টা করি। এখানে একজনের মাথায় কিন্তু হেলমেট নাই, অর্থাৎ পিলিয়ন যে রয়েছে সেই পিলিয়নের মাথায় হেলমেট নাই। আমরা একটু আপনাদেরকে সেটি দেখ।
দাঁড় করেন, দাঁড় করিয়ে কিন্তু তাকে অবস্থান চেকিং করা হচ্ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরও একটি প্রাইভেট কার কিন্তু ইতিমধ্যেই দাঁড় করানো হচ্ছে।
তারা
আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আরও একটি প্রাইভেট কার কিন্তু সন্দেহ ভাজন হিসেবে তাদেরকে দাঁড় করানো হলো এবং কি ব্যবস্থা নেওয়া হয় কিংবা কি কি তল্লাশি করা হয় সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা যে ধরনের সড়ক তারা কিন্তু গাড়িগুলো না। ওই যে কি কথা চাই।
দর্শক, আমরা একটু আপনাদের পিছন দিকে নিয়ে যেতে চাই গাড়ির এবং সেটিও কিন্তু তল্লাশি করা হবে। আমরা যদি আপনার দেখানোর চেষ্টা করি।
একটু দেখি এই বক্সটা, এটা বক্সটা এটা খুলতে হবে, এটা এটা খোলে এটা স্পিকার, এটা তো খোলার কোনো অপশন নাই, এটা তো নামানোর অপশন নেই, এটা তার দেওয়া।
এটা সাবউফার, সাবউফার,
সাবউফার।
হ্যাঁ, এখানকার ড্রাইভার কোথায়? এই আপনি এদিকে আসেন, ড্রাইভার এদিকে আসেন। হ্যাঁ, ওকে একটু পাঠাও।
সরাসরি যুক্ত রয়েছি মানিক এভিনিউ থেকে। আমরা আপনাদের
দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, যুক্ত রয়েছে রাজধানীর সংসদ ভবন এলাকা থেকে, অর্থাৎ মানিক মিয়া এভিনিউ থেকে। ঠিক এখানেই কিন্তু সেনাবাহিনীর বিশেষ অভিযান চলছে এবং যে গাড়িগুলোকে সন্দেহ মনে হচ্ছে সেই গাড়িগুলোকে কিন্তু ভালো মতো তল্লাশি করা হচ্ছে এবং যে গাড়িগুলোর ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, কাগজপত্র ঠিক রয়েছে কিনা সেটি কিন্তু তারা দেখছেন।
সন্দেহজনক মনে করছেন বলে কিন্তু তারা কিন্তু তারা
গাড়ির দিকে তো এটাই তো ক্যামেরা গাড়ির দিকে ঘোরা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সেনাবাহিনীর বিশেষ অভিযান, সেই বিশেষ অভিযানে কিন্তু আসলে আপনারা দেখছেন
চলো।
সংসদের সামনে
দেখতে পাচ্ছেন।
আমরা
মাহমুদ সাহেব, কাগজপত্র ঠিক আছে?
সেনাবাহিনীর বিশেষ
দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রতিটি গাড়ি কিন্তু তল্লাশি করা হচ্ছে, অর্থাৎ যে গাড়িগুলোকে সন্দেহ মনে হচ্ছে সেগুলোকে কিন্তু যথাযথভাবে তল্লাশি করা হচ্ছে। এবং আমরা যদি আপনাদেরকে আর একটু নিয়ে যেতে চাই, আরও একটি গাড়ি কিন্তু ইতিমধ্যেই দাঁড় করানো হয়েছে, ল্যান্ড ক্রুজার প্রাডো। আমরা যদি আপনার দেখানোর চেষ্টা করি, সেটিও কিন্তু। দর্শক, কে কোথা থেকে দেখছেন লাইভটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে এবং শেয়ার করে আরো সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, গাড়িটির পেছন দিক এখন তল্লাশি করা হবে, সামন দিক তল্লাশি করা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী সামন দিক তল্লাশি করছেন এবং পেছন দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পেছন দিকেও কিন্তু তল্লাশি করা হচ্ছে। দর্শক, আমরা যদি আপনার দেখানোর চেষ্টা করি যে গাড়িগুলোকে কিন্তু সন্দেহ মনে হচ্ছে, বিশেষ করে প্রাইভেট কার এবং বাইক অর্থাৎ মোটরসাইকেল, সেগুলোকে কিন্তু যথাযথভাবে তল্লাশি করা হচ্ছে। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করেই কিন্তু সেনাবাহিনীর আজকের এই বিশেষ তল্লাশি, যাতে কোনো অঘটন না ঘটে এবং রাজধানীবাসী সহ দেশের মানুষ যাতে শান্তিতে ঘুমোতে পারে সেই দিক চিন্তা করেই কিন্তু সেনাবাহিনীর আজকে বিশেষ তল্লাশি। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে বর্তমান চিত্র। এখানে পুলিশ রয়েছে, অর্থাৎ ট্রাফিক সার্জেন্ট রয়েছে, তিনি চেকিং করছেন যাদের গাড়িতে হেলমেট নাই কিংবা দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আরও একটি বাইক কিন্তু দাঁড় করানো হয়েছে, যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি, সেটিকেও কিন্তু ভালো মতো তল্লাশি করা হচ্ছে এবং তার কাছে কিছু রয়েছে কিনা সে বিষয়টিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তার ব্যাগের
আরবি বই তুমি পড়ার জন্য রাখছো, এভাবে ছিঁড়ে রাখে নাকি?
আমার ছেঁড়া ছিল, তা আমি ওর ভিতরে রেখে দিচ্ছি, কারণ ওগুলো নষ্ট করলে তো আমার পরে আবার পড়তে হবে ওগুলো। এই বাকি
তো তুমি ছিঁড়ে রাখছো কেন এটা বলো তো?
আমার পুরাতন বই, বুঝতে পেরেছেন, লিখতে পারে, এই জন্য আমার তো ছিল না, তাই জন্য।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরবি লেখা একটি বই পাওয়া গেছে, তবে সে বইয়ের পাতাগুলো একটি একটি করে ছিঁড়ে উনি ব্যাগ।